আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি প্রায় ৪ লক্ষের উপরে শূন্যপদ রয়েছে এবং সেই পদগুলোতে দ্রুত সময়ের ভেতরে নিয়োগ দেওয়ার জন্য ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় নোটিশ জারি করেছে এবং সময় নির্ধারণ করে দিয়েছে। এটা ইতিমধ্যে সবাই জানেন, আমি এর আগে ভিডিওতে জানিয়েছি। সুতরাং আগামী কিছুদিনের ভেতরে বড় বড় নিয়োগ ধারাবাহিকভাবে আসবে। সেই জায়গা দুদক, মাদক, NSI এগুলো তো আমরা ধরতেই পারি, এগুলো আলোচিত নিয়োগ, যেহেতু অনেক দিন যাবত আসতেছে না, তো এগুলো আসবে, খুব ভেরি সুন আসবে এবং নিশ্চিত থাকেন এই নিয়োগগুলো অনেক বড় হবে, ঠিক আছে? কারণ যেহেতু অনেক দিন ধরে তারা লোক নিচ্ছে না, তো সেই জায়গা থেকে আমরা একটি বুস্টার বই নিয়ে এসেছি। ইতিমধ্যে জানিয়েছি আপনাদেরকে, দুদক, মাদক এবং NSI তিনটাকে একসাথে, তিনটার প্রস্তুতি একসাথে হবে এবং লিখিত প্রিলি একসাথে হবে, ঠিক আছে? কেন? আপনারা যারা পুরাতন রয়েছেন তারা দেখবেন আমাদের NSI এর বই বলেন, দুদকের বই বলেন, এগুলো আমরা লিখিত প্রিলি একসাথে নিয়ে এসেছি বা নিয়ে আসতাম। কারণ হচ্ছে এই দুটোর বা মাদক সহ এগুলোর পরীক্ষার সময় কম দেয়, প্রিলির পরপরই অল্প কয়েকদিনের ভেতরে লিখিত নিয়ে নেয়। সুতরাং আপনি লিখিত প্রস্তুতি কখন নেবেন? সেই জন্য বা প্রিলির প্রস্তুতিতে তারা যে সার্কুলারটা দেবে এর এক মাসের ভেতরেই মোটামুটি পরীক্ষা নিয়ে নেয়। তাহলে আপনার হাতে সময় কম থাকবে যখন তারা নিয়োগ দিবে। অন্যান্য নিয়োগের ক্ষেত্রে নিয়োগ দেয় 2 মাস পর্যন্ত আবেদন চলে, তারপর অনেক দিন পর পরীক্ষা নয়, কিন্তু এখানে এরকম নয়। সেই জন্যই আগে ভাগে এই বইটি আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটা তিনটা প্রস্তুতি একসাথে হবে, যেহেতু নিয়োগগুলো আসবেই, আপনার যেটাই হোক একটা না একটা তো আসবেই সবার আগে, তিনটার মধ্যে একটা তো আসবেই, তাহলে আপনার লসের সুযোগ নেই। সুতরাং বুদ্ধিমানের কাজ হবে এখনই আপনি প্রস্তুতি শুরু করে দেন এবং এইটার ভেতর কি আছে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এটার রিভিউ ভিডিও আছে, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এটার রিভিউ ভিডিও দেখে নেবেন, এটার ভেতরে কি কি আছে সব মানে সাধারণ জ্ঞান মানে বাংলা বলেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন। একদম বাছাইকৃত গত 15টি নিয়োগের প্রশ্নকে অ্যানালাইসিস করে, অর্থাৎ 15টি নিয়োগ, তিনটি নিয়োগের 15টি নিয়োগ দিয়েছিল, সেইগুলোকে অ্যানালাইসিস করে 50% প্রশ্ন দেওয়া হয়েছে বিগত সালের প্রশ্ন থেকে, আর 50% প্রশ্ন আছে সামনে করতে পারে সেই কমন সেন্স থেকে আমাদের। সুতরাং সবার আগে প্রস্তুতি নেন, তাহলে সবার থেকে এগিয়ে থাকবেন। এটি হবে বুদ্ধিমানের কাজ, যেহেতু নিয়োগ আসতেই আছে। তো এটার মূল্য হচ্ছে 320 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন। সিম্পল বিষয়, আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ওখান থেকে রিপ্লাই পেয়ে যাবেন কি করতে হবে, একদম সিম্পল বিষয়। আপনার কাজ হচ্ছে নাম্বারটা আমাদের সেভ করে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেন, ঠিক আছে? তো এই ছিল বিষয়।